শেষ জামানায় মোহমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না আল্লাহর আলামিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কিনা বিশ্বাস করেন কিনা জান্নাত দেখেছেন জাহান্নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি কিনা ইমানের কয়টা পিলার বলেন তো দেখে ভাই কয়টা ছয়টা কয়টা আল্লাহ বিশ্বাস ফেরেস্তা গনে বিশ্বাস নবীর গনে বিশ্বাস আসমানে কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস তাকদির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কোরআন এবং মোহাম্মদ সাল্লাহকে বাদ দিয়ে আপনি কোনোটাই দেখেন না দেখেছেন আল্লাহকে দেখেছেন ফেরিস্তা মন্ডলী আগের আসমানে কিতাবগুলো মোহাম্মদ সাল্লাহআসাল্লামকে সাহাবিরা দেখেছেন আপনি কি দেখেছেন আগের নবী রসুলদেরকে দেখেছেন পরকালের জীবন দেখেছেন তাকদির বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন এই যে না দেখে আমরা বিশ্বাস করছি এটার নাম হচ্ছে গায়েবে বিশ্বাস কি বিশ্বাস এটাই আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি আলিফ লাম মিম এটা এমন একটা কিতাব যেই কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই উদাল্লিল মুত্তাকিন এই কিতাব মুত্তাকিদেরকে পথ দেখাবে কারামুতাকি যারা এই অদৃশ্যে বিশ্বাস করে বলেন আল্লাহবাগের আল্লাপের আদেশ পালন করার নিমিত্তে তারত করার নিমিত্তে আমরা আল্লাহবাগের এই আদেশগুলোকে না দেখেই বিশ্বাস করি এখন কিছু মানুষ বলতে পারে তাহলে এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি উত্তর হচ্ছে যে কোরআন এবং হাদিসের সবকিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি না এটা কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো গুলো সময়ে সময়ে বদলে যায় আল্লাহ রবুল আলামিনের বিধান কখনো বদলাবে নাই বুঝতে পারছেন আর আল্লাহ রবুল আলমিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না ভালো করে বোঝেন আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামীকাল আপনার সাথে কি ঘটবে বলতে পারবেন কেউ পারবে তো যে মানুষ তার সাথে আগামীকাল কি ঘটবে সেটাই বলতে পারছে না সেই মানুষকে আল্লা রে মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ডুব দিতে পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কিনা ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে আল্লাহ পাকের জ্ঞানটা অসীম পাকের জ্ঞান কি ভাই আমি অসীমের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করে আল্লাহ কবুল করুন জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে সময় আরো চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাতিরা কি করবে কি খাবে কোথায় ঘুরবে কোথায় ফিরবে আল্লাহ রবীন্দ্র এখনই সেটা জানেন আলহামদুলিল্লাহ বন্যাল্লাহ একেবারে আল্লাহকে চিনি একটু আল্লাপাকে এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর এক্সাম্পল প্রমুখ ভাই নাম আবদুল্লাহ এই ভাই মনে করেন জান্নাতে যাবেন ইনশাল্লাহ কথার কথা বল কথার কথা এখন তিনি জান্নাতে যাওয়ার একশো কোটি বছর পরে কোন হুরের সাথে কোথায় ঘুরে বেড়াবেন আল্লাহাক এখনই যা জানেন আল্লাহকে চিনতে শেখুন আবার আমাদের মধ্যে আল্লাহ না করুক কেউ যদি জাহান যায় সে ব্যক্তি জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাদ ভোগ করবে আল্লাপাক এখনই এই মুহূর্তে সেটা জানেন এবং আগেও জানতেন আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই এমন নয় যে পাক আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টি হয়েছেন রিজিক দাতা হয়েছেন পালন কর্তা হয়েছেন এমন নয় সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ সৃষ্টি কর্তা পালন কর্তা সবকিছুই ছিলেন বলেন আল্লাহ একবার আল্লাহ একজন তার কোনো শরীর নাই আল্লাহ রবুল আলমিনের জ্ঞান অসীম এটার উদাহরণ হাদিসে দেয়া হয়েছে এভাবে যে মুসা এবং খিদির আলী ইসলাম নৌকায় সফর করছেন একটা পাখি এসে নদী থেকে এক ফোটা পানি খেয়ে চলে গেল তখন খেদির আলী ইসলাম বলছেন হে মুসা এই পাখিটা নদী থেকে যতটুকু পানি পান করতে পেরেছে এই পানিটুকু হচ্ছে পুরো পৃথিবীর সমস্ত মাহরুকের জ্ঞান আর এই পুরো নদীতে যত পানি আছে এই সাগরে যত পানি আছে এগুলো হলো আল্লাহ রব আলমিনের জ্ঞান আমি কি বুঝাতে পারছি ভাই এখন সেই আল্লাহ রবুল্লাহ আলমিন যখন কোন বিষয়কে সত্য বলবেন সেটা সত্য কিনা আল্লাহ বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে জিন সত্য কিনা That's